ফিল্টার পাল্টানো যায় না? হ্যাঁ।
না, মনে হয় এখানে ফিল্টার দেওয়া যায়, জানি না। ভালোই তো আসছে, আমারটা তো আরও বেশি। আমার ফিল্টার ইয়ে ভালো না, ক্যামেরা একদম বাজে আমার। তোমার ক্যামেরাটা সুন্দর।
হাই বন্ধুরা, কে কোথায় আছো? একটু জয়েন করো সবাই মিলে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন করো।
সব বার কোথায় চলে গেল লেখা লেখা। আমি না ওর দিয়ে একটু একটু শিখি তো, আমি ভালো বুঝি না। আজকের বিকেলের আড্ডায়
ফার্স্ট টাইম তো, ওই জন্যই একটু ই হবে, বুঝলে?
আসবে, ফট করে লোক চলে আসবে, দেখবা কত।
একজন আছে। হাই বন্ধুরা, কে কোথায় আছো? একটু ঝটপট করে জয়েন করো। আজ লাইভে প্রথম এলাম তো তোমাদের সঙ্গে একটু গল্প করতে, তো ঝটপট করে চলে এসো সবাই।
শুভ বিকেলের শুভেচ্ছা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এই টাইমে অনুষ্ঠান করি না, তাও আজ চলে আসলাম।
কোথায় গেলে বন্ধুরা? সব চলে এসো একটু ঝটপট করে।
আসবে, কত মানুষ আসবে।
মোটা মোটা লাগতেছে, ঠিক না?
তাও তোমার ক্যামেরাটা পরিষ্কার আছে। হাই,
একজন এসেছিল,
আসবে, আরও আসবে, বলতে থাকো। আমি প্রথম, বন্ধুরা সবাই আসলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হাই,
এ দেখো আমার একটা বন্ধু, বন্ধু না বান্ধবী।
কেমন আছো? নমস্কার। ও দিদি, হ্যাঁ বলো,
কেমন আছো দিদি ভাই?
বাড়ি কোথায়? রানাঘাট। ওইটা ভালো।
রানাঘাট, আমাদের বাড়ি হচ্ছে রানাঘাট।
এখানে
তোমার বাড়ি কোথায় দিদি ভাই?
সবাই একটু লাইক কমেন্ট করো।
এখানে অনেকেই আছে, তো যারা যারা এসেছো, তো আমার অনুষ্ঠানে যারা যারা আছো সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। তো সবাই কেমন আছো একটু জানাবে।
হাই,
তো আজ আমি ফার্স্ট টাইম আসলাম অনুষ্ঠানে। তো কে কোথা থেকে দেখছো অনুষ্ঠানটা তো একটু জানাবে। একটু সবাই একটু আমার একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে একটু।
কেমন আছো? ফোন করবে শ্যামলী? ফোন নেই গো, একটা ফোন গিফট করে দাও, ফোন করবো। সুজাতা,
সুজাতা দিদিভাই, তুমি কোথা থেকে দেখছো?
তোমার বান্ধবী কে?
আমার বান্ধবীকে, আমার বান্ধবী হচ্ছে কে বলো, তুমি তো বলো।
আমি হচ্ছি শ্যামলী, আমারও ইউটিউব চ্যানেল আছে শ্যামলী শর্টস ভিডিও। তো যদি বন্ধু করতে চাও অবশ্যই কমেন্ট রেখো, চলে যাব। আর দিদিভাই তো নতুন, এই দিদিভাই আজ নতুন, তো এক জায়গায় বসেই অনুষ্ঠানটা করছি। তো দিদিভাইকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, দিদিভাইয়ের পাশে থেকো। আর দিদিভাই খুব ভালো, সবাইকে অনেক সাপোর্ট করে, তোমাদেরও সাপোর্ট করবে, ঠিক আছে? তো যারা আসছো একটু লাইক করো, একটু কমেন্টস করে বলো কে কোথার থেকে। হাই অশোক মণ্ডল,
অশোক মন্ডল মনে হচ্ছে চেনা চেনা লাগছে।
করবে না গাঁদা। এটা হচ্ছে আমাদের বান্ধবী, ঠিক আছে? তো বান্ধবীরও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সবাই যেও। চম্পা না, Champa Official, Champa Official.
হুম হুম।
তো দিদিভাই সবাইকে কিন্তু খুব সাপোর্ট করে, অবশ্যই দিদিভাইয়ের পরিবারে সবাই যেও। তিলটা দাও, আরে তো দেখাই তো যাচ্ছে, এটা কি এরকম তুলে দেবো? হাত পা তো দিয়ে দিচ্ছি।
অনেক পছন্দ হয়েছে তিলটা।
যারা যারা আসছো একটু লাইক করে দাও, কি করে বুঝবো?
কি হলো, সবাই চুপচাপ আছো?
সবাই দেখে দেখে চলে যাচ্ছ কেন গো?
একটু উঁচু কিছুতে রাখলে ভালো হয়।
আমি তো স্টানে রাখি, দেখো স্ট্যান্ডটা নিয়ে আসো তো ভালোই তো দেখা যাচ্ছে।
কই
ও দেখো, thank you. Wow, আমার সব বন্ধুরা চলে এসছে। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে? তো আমি তো এই সময়টা আসি না, তো আমার বান্ধবীটা আসলো, বললো কীভাবে করছো একটু দেখাও। ওকে দেখাতে গিয়েই আমি চালু করে বসে আছি।
চালু করলো।
ঠিক আছে, তা যখন এসেই গেলাম তা সবার সঙ্গে একটু গল্প করি, কে কে আছে।
কে কে আড্ডা দিতে ভালোবাসো, পছন্দ করো, তো চলে এসো সবাই ঝটপট করে।
ফোন করবে? ফোন নেই জানো আমার, একটা ফোন দিয়ে আমি অনুষ্ঠান করবো না ফোন করবো বলো?
এটা সত্যি কথা, সবাই যারা যারা লাইভ অনুষ্ঠান করে তাদের দুটো করে ফোন। ভাই আমাদের একটাই জোটে না, আর দুটো তো দূরের কথা।
এইটা ঠিক সময়? আরে না, ঠিক সময় নয়। এটা আমি বললাম না যে আমরা খেয়ে দিয়ে বসে আছি, তাই আমি বলছি যে আমি না অনুষ্ঠান করতে এসেছিলাম 2-3 দিন, তাই বললো তাহলে কীভাবে করো, আমি তো করিনি এখনও, তাই একটু বলে দাও। তা ওকে দেখাতে গিয়ে আমারটাই চালু হয়ে গেল, তাই বসে পড়লাম। দেখি
এক হিসেবে ভালোই হয়েছে, সবার সঙ্গে একটু আড্ডাও মারতে পারবো, নিজেদের মধ্যে গল্প হয়ে যাবে, তোমাদের মধ্যেও গল্প হয়ে যাবে। তো একসঙ্গে দুটো ফোন চালু করেছে। তো এদিকে দেখো আমার বান্ধবীর সঙ্গেও হচ্ছে, আবার আমার নিজেরটাও হচ্ছে, সবারটা হচ্ছে। মানে আমি আগে কখনো করিনি, বৌদি বলছে যে তুমিও একটু করো, চেষ্টা করো, হবে। তো আমি আজ ফার্স্ট টাইম এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরাও ঝটপট চলে এসো, কার কার ইচ্ছা আড্ডা মারতে।
ওটাই রাখো, স্ট্যান্ডে রাখো।
সেই স্ট্যান্ডটা আমি পারবো না,
এই কালকে না স্ট্যান্ডে এটা এই হচ্ছে না কেন, বন্ধ হচ্ছে না কেন?
এটা এইটুকু ইসের জন্য ঠিক আছে
কেন বড় হয়?
না, মানে নিচে কাজ করার জন্য।
খাওয়া দাওয়া হলো?
কি হলো, সবাই একে একে চলে যাচ্ছ কেন? ভালো লাগছে না গল্প করতে?
শুধু একই মেসেজ কেন, একটু অনেক অনেক মেসেজ করো।
না আমাদের পছন্দ হচ্ছে না?
শুধু হাই হ্যালো একটু ট্যাপ ট্যাপ করো নিচে থেকে সবাই। আমি হচ্ছে গল্পপ্রিয় লোক, হ্যাঁ গল্প করতে ভালোবাসি।
গল্প করতে কে না ভালোবাসে বলো? সবাই ভালোবাসে, কে একটু কম কে একটু বেশি, কি তাই তো?
কি হলো, চলে গেলে প্রণব?
আমার এখানে একজনই ছিল, কেউই কমেন্ট করেনি। সুজাতা বলে দিদিভাই এক করেছে, আর কেউ করেনি।
সবাই যারা যারা আসছো কি করে বুঝবো কে কোথার থেকে অনুষ্ঠানটা দেখছো?
হ্যাঁ, কমেন্টগুলো করো, কমেন্টগুলো করলে পরে বুঝতে পারবো, আবার তোমাদের কথার উত্তর দিতে পারবো। তো একটু সবাই একটু কমেন্ট করো।
কত আলো ঘরের ভিতরে। দেখো খাবারে মনে হচ্ছে কি আয়না ফিট করেছি। হাই হ্যালো, যারা যারা নতুন আছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধু যদি লাগে অবশ্যই আমাদের বলো একটা কমেন্টস করে যে দিদি ভাই আমি বন্ধু হতে চাই, তো অবশ্যই বন্ধু করে নেব।
কে কে আমার বন্ধু হবে, যারা যারা আমার বন্ধু হবে ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আমি তাদের পরিবারে চলে যাব, গিয়ে তাদের আমিও বন্ধু করে নেব।
Thank you.
একটু সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
লাইক কমেন্টস করলে একটু ভালোই লাগে, তাই না?
কি হলো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো।
এগুলো রিভিউ আছে কেন আমি বুঝি না। শঙ্কর নাথ, হাই দাদাভাই, কোথা থেকে বলছো? আমার লাইভে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অশোক মণ্ডল, কিসমিস কি এগুলো?
কিসমিস, কিসমিস ওটা ওটা গিফট হয়তো। ও
কিসমিস ভালো খাই না গো, কাজু বাদাম ভালো খাই।
কি হলো, কোথায় গেলে সব, হারিয়ে গেলে না তো?
আরে সবাই যদি একটু এটা না পারে তো স্টিকার মারো, দেখতে ভালো লাগবে না?
না না, স্টিকার স্টিকার মারার নেই। একটু লাইক তো করতে পারো না, হাতে ব্যথা করছে বলো সেটা, যদি ব্যথা লাগে তোমাদের এসে ডাকবে, আমরা গিয়ে একটু লাইক কমেন্ট করে দিয়ে আসবো যদি অসুবিধা হয়। এতই অসুবিধা, এটা কি টাকা দিয়ে কিনতে হয় বলো?
শুধু হাতের একটা চাপ।
হ্যাঁ, সেটাও দেখো কষ্ট হচ্ছে। তোমাদের সাধারণ একটা ভালোবাসায় হাতের একটা চাপ দেবে শুধু, এত কষ্ট হচ্ছে তাও।
লাইক করে আবার তুলে নেয়।
হ্যাঁ,
5-6টা ছিল, 5টা।
আমাদের দেখে হয়তো পছন্দ হচ্ছে না, তাই হয়তো
Love you too.
কাউকে দেখতে পাচ্ছি না।
সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? তো আমাদেরও হলো, এখনই হলো। Kiss I love you, same to you.
কি হলো বন্ধুরা, কোথায় গেলে?
কি করে বলবো তোমায়? কি হয়েছে, হাসো কেন?
গান শুনে
খেয়ে এসছিস?
না তো,
ঝালে শেষ হচ্ছে।
না না,
ইয়েস, ওকে।
হাঁপাইতেছি।
আচ্ছা, যারা নতুন আসছো একটু ট্যাপ ট্যাপ করো, একটু লাইক কমেন্টস করো। দেখো আমি এই টাইমে আসি না, রাত 10টায় আসবো অনুষ্ঠানে।
তুমি রাত 10টায় আসো?
রাজু মণ্ডল হাই।
তুমি রাত 10টায় আসো?
এসেছিলাম 2-3 দিন।
হ্যাঁ আসে রাত 10টায়।
কাজ করেছি তো, কাজ টাজ করে মিউট করে কাজ করে তারপরে আসছি। 3 দিন ধরে করছি অনুষ্ঠান, তাই দেখছি ভালোই 12-13টা করে লাইক হচ্ছে, তারপরে 200-300 করে ভিউজ হচ্ছে। তা ওয়াচ টাইমটা এখানে দিয়েছে
200 300
না হয় কি আছে।
দুটার বেশি হয় না।
অশোক মণ্ডল বা
তোমার জ্বর হয়েছে।
শোনো, সবাই কি বলতো, অ্যাকচুয়ালি মেসেজটা তো সবাই দেখে, তো এমন কোনো মেসেজ করবে না কি গো সোনা।
যে অসুবিধা হয়,
হ্যাঁ, কারণ সবাই কিন্তু পড়ে, সবাই দেখে, যে
অসুবিধা হয়, কারণ এই যে এই লাইভটা সবাই দেখতে পায়।
আমার ঘরের লোকও দেখে, পরের লোকও দেখে, তাই না? ঘর বাইরে দুটোই তো সামলাতে হয়, যার জন্য এমন কিছু করবে না যাতে বিপদে পড়তে হয়। রাধে রাধে। আমি কি করিব জানি না।
তুমি একটু গান করো তো, গান শুনেই সবাই চলে আসবে। গান শুনেই সবাই চলে আসবে।
হাই, আজ শাড়ি পরবে সোনা? আচ্ছা ঠিক আছে, কি শাড়ি পছন্দ বলো?
কি আছো গো, সোনা সোনা বলছো? আমাদের ঘরের লোক ওরকম স্বামীরাও বলে না জানো, এত সুন্দর করে সোনা সোনা।
আচ্ছা কি শাড়ি পছন্দ বলো, কোন কালার পছন্দ, সেই কালারটাই পরে আসবো আজ। তবে 100-র বেশি কমেন্টস করতে হবে, শুধু শাড়ি পরে বসে থাকবো এটা হবে না, ঠিক আছে?
একটু ঝটপট করে সবাই চলে এসো গো, কোথায় গেলে?
আর
আমাদের স্বামীরাও বলে না, তারপর স্বামীরা কি বলে, কই গো কোথায় গেলে? আরে আসছি গো আসছি।
ব্লু কালার, আচ্ছা ঠিক আছে, ব্লু কালারই পরবো।
ওমা, প্রথমে আঁকা স্কুলে পরীক্ষা।
ওকে, দিয়েছে রুটিন?
হ্যাঁ দেশে গ্রুপে।
ওকে, ব্লু কালারই পরে আসবো। অত রাত্রে শাড়ি পরবো, কালকে তো পরা ছিলাম, তাই অনুষ্ঠানটা করে ভাবলাম খুলি। 20টা লাইক দিব আমার সামনে শাড়ি পরালে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 20টা লাইক দিতে পারবা? কোথার থেকে দেবে? একটা ফোন থেকে তো একটাই লাইক হয়।
দেবে তাতে কি আছে, যেভাবে হয় দেবে সেভাবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই শাড়ি পরেই আসবো গো, তুমি দেখো আমি আজ শাড়ি পরেই আসবো।
আমার অনেক বন্ধুরা ছিল, একে একে সব চলে গেছে, সব চলে গেছে।
আচ্ছা ঠিক তো? হ্যাঁ ঠিক, পাক্কা।
ওয়াচিংয়ে থেকো না, সবাই একটু কমেন্ট করো, একটু লাইক করো, আর সাবস্ক্রাইব করলে তোমাদের পরিবারে গেলে সুবিধা হবে, ঠিক আছে?
ও 20টা আইডি তো ভালো তো, 20টা আইডির থেকে এখনই 20টা করে কমেন্টস করো না দেখি।
যেতে খুব সুবিধা হবে।
20টা আইডির থেকে তো 20টা লাইক পাবো এখনই, তাই না?
কুড়িটা
শোনো একবারে, হ্যাঁ ভাত খাবি চল।
কলা খাবো, কলা খাবো।
একবারে আমি বড় হতে চাই না, তো ধীরে ধীরে বড় হলে স্লিপ কাটে না, বুঝেছো তো?
আস্তে আস্তে ধীরে ধীরে, কেউ হট করে কেউ বড় হয় না।
এইভাবে পাশে থেকেও অবশ্যই বড় হতে পারবো।
আমার সব বন্ধুরা কোথায়?
দেখছো না? জানোয়ার জল
এই তো কপিরাইট দেয়, উল্টো পাল্টা কথা বলছি। না না এখনই পড়বো, এখনই পড়বো কি করে? আমি লাইভ অনুষ্ঠান করবো এটা বলেছি,
একটু ঝটপট করে কমেন্ট করো।
বুঝতে ভুল করলে হবে।
অনেক বন্ধুরা আছো ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি,
আমি লাভ তুমি, আমি লাভ তুমি, তুমি কি?
এনে
তুমি বুঝতে পারছো না
আমি লাভ তুমি ইউ.
তোমার এই গা এসে রোদ লাগেছে, তার জন্য কেমন হচ্ছে।
রোদ, ঘরে খুব রোদ ঢুকে গেছে। সবাই ভালো থেকো।
বন্ধুরা কমেন্ট তো দেখতে পাচ্ছি না, আছো এখানে অনেকেই, কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। লাইক দুটো লাইক এসছে, তো একটু ওই ওই
চার্জ নাই,
ওই দিদি ভাই শুধু ই করেছে,
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি।
চার্জ নাই।
একটা দিদি ভাই শুধু কমেন্ট করেছে কটা,
দিদি ভাই ওটা দাদা ভাই,
কই দেখি। এত সময় দিদি ভাই বলেই যাচ্ছি, ভুল হয়ে গেছে, যাই হোক।
ওটা দাদা ভাই, তুমি দেখতেছি দেখো।
হ্যাঁ আমি চোখে দেখতে পাচ্ছি না, নিচে কালো কালো করে উঠছে তো।
এ ভাত খাবি আয় বাবু।
হ্যাঁ দিদি ভাই বলে যাচ্ছি, ভুল হয়ে গেছে, সরি সরি।
কি ও মা, প্রথম দিন আঁকা, তারপরে।
কি হলো, সব বন্ধু ও বান্ধবীরা কোথায় গেলে? একটু ঝটপট করে একটু কমেন্ট করো।
আজ আমাদের বাড়িতে রান্না হয়েছে পাকাই মাছ ভাজা। কে কে খেয়েছো জানি না। পাকাই মাছ আর হচ্ছে কচুর তরকারি।
কি হলো বন্ধুরা, কেউ কমেন্ট করছে না, চুপচাপ বসে থাকতে ভাল লাগে? পড়া আছে?
এইভাবে সাপোর্ট করবো সবাই। আমার একটু হাসি করতেই হবে। আইডি বড় করতে সবাই চাই, তাই না?
সবাই উপরে উঠতে চায়, কেউ কি ভাবে যে সবসময় আমি নিচে থাকি? একবারে তো উপরে ওঠা যায় না, আস্তে আস্তে উঠতে হবে।
এই কম্বলটা ভাঁজ কর।
পচে যাবে।
এটা বন্ধ করে দিয়েছিলাম।
ও মা, সোয়েটারটা কোথায়?
বন্ধ করেছিলে না ই করে দিয়েছিলাম? আচ্ছা, এইভাবে ইসে কারোর লাইনে আনা যায় না? হ্যাঁ, কেন ইসে তো আসে।
জয়েন করে যায় তো, জয়েন করে যায় না তাই।
হ্যাঁ, কাউরে কলে আনা যায় না?
না, ইউটিউবে তো দেখি না কারোর যে কলে আনতে।
দেখি না, ঠিক আনা যায় তো, এই যে অপশান আছে, এই যে ভিডিও কলের অপশান,
কই?
এই যে, এই যে।
সেটা তো আমার ক্যামেরা যে বন্ধ করলাম করলাম।
ও
এটা মিউট করলাম, এই যে
হ্যাঁ, মিউট করা তো জানি, কিন্তু ওই যে ওইটা, হ্যাঁ পিছনে দেখালাম সেটা বুঝলাম, কিন্তু ও ওইটা ওই ভিডিও ইসের তাই।
এটা ব্যাক ক্যামেরা। হ্যাঁ, এত আলো, তাও ওর আলো হয় না, অন্ধ।
আমি চোখে দেখি না ভালো।
আর এইটার অপশান
এটা মনে হয়
মনে হয় ইসের আছে, হ্যাঁ কালার চেঞ্জের।
লাইট ফাইট কোনো কিছু। এটা
বাবা কে গো অশোক, কত কিছু দিয়েছে বাবা,
এত ভালোবাসা কোথায় রাখিব গো,
রাখা জায়গা নেই না। 7টা লাইক হয়েছে দাও। আমার মনে হয় রাতে একটু বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
মনে হয় যাই না, হতে পারে। এত ভালোই
ও মা,
পম্পি তো 12টা 1টা পর্যন্ত করে,
ও কখন কত করে,
চিরুনি কই?
যত টাইম পাই। আমি কিন্তু চিরুনি খুঁজে পাইনি।
মানে যতটা টাইম পায় ততটা করে। আর
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি আমি, রাতে আসবো 10টার থেকে 11টা, যদি তার আগে পারি তো আসবো, তো 11টা পর্যন্ত করব। সবাই প্লিজ চলে এসো, রাতে কথা হবে। এখন আমি একটু কাজ করব, এখন আর টাইম দিতে পারছি না। টাটা, বাই, সবাই ভালো থেকো।
এই পাশে শুনলে এই ক্যামেরায় দেখাচ্ছে।
আচ্ছা, এখানে কতগুলো কমেন্ট হয়েছে সেই কমেন্টগুলো কি দেখা যায়?
ঠিক আছে, ভালো থেকো সবাই। এই যে করে দিলাম।
23 মিনিট হয়েছে আমারটা, তোমারটা ক মিনিট হয়েছে?
21।
আমারটা তো আগে চালু করা না।
ভিউজ হয়েছে 192 জন দেখছে এটুকু সময় ভিতরে, ঠিক আছে? 2 ঘন্টা মানুষ মিনিট।
বলো সবাই, বলো।
বন্ধ করে দেবো, তাই না? হাই বন্ধুরা, রাখছি, বিকাল টাইম, এখন একটু কাজ আছে, তো আর বেশি সময় থাকতে পারছি না, চলে যাচ্ছি। তো আবার যখন করব, আজ প্রথম করলাম, বেশি সময় করিনি, তো আবার যখন করব তো সবাই চলে এসো।
আজ প্রথম একটু
আর আমার সঙ্গে যারা যারা বন্ধু হবে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমিও তোমাদের বন্ধু হতে চাই। শুভ বিকালের শুভেচ্ছা রইল। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
গুনে যাও, গুন। ওকে করো।